টমেটো সস টমেটো সস সয়াবিন তেল সয়াবিন তেল তারপর দিতেছি দুধ গুঁড়া দুধ গুঁড়া দুধ এটা মরিচের গুঁড়ো মরিচের গুঁড়া তারপর দিব লবণ পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ো ধনিয়ার গুঁড়া ধনিয়ার গুঁড়ো এটা হলো মিক্স মশলা যেটা এটার ভিতরে প্রায় ছাব্বিশ পদের মশলা মিক্স করা আছে এটার ভিতরে এটাতে কি কি আছে কয়েকটা নাম বলেন দেখি মানে স্টার মশলা তারপরে এলাচ লং দারচিনি তারপরে জয়ফল জ্যোতিক তারপরে মনে করেন আছে হলো একাঙ্কি

রান্না রান্না করি কম করে মানে আমাদের কি খাবারটা রান্না চলতেই থাকে প্রচেষ্টা চলতেই থাকে যাতে কাস্টমার গরম খাবার পায় গরম খাবার কিন্তু ভাই একটা আলাদা আমাদের কাস্টমার প্রতি ঘন্টায় ঘন্টায় গরম খাবার খাইতে পারে এখানে এখন দুধ দিবো ভাই দুধ দিবেন গুড়া দুধ হ্যাঁ গুঁড়া দুধ ভাই আমাদের এখানে সাদের ক্ষেত্রে কোনো কম কম নাই সাদের জন্য যেটা যা প্রয়োজন সেটাই আমরা ব্যবহার করি এটা ভাবেন না যে আমরা খারাপ কিছু ব্যবহার করি যেটা আপনাদের জন্য ক্ষতিকর বা আমাদের জন্য ক্ষতিকর আপনারাও জিনিসটা খান আমরাও জিনিসটা খাই আমরা যেটা খেতে পারবো না সেটা আপনাদেরকে কেন খাওয়াবো আপনারাও মানুষ ভাই আমরাও মানুষ আপনারা যেটা খেতে পারবেন আমরা আমরাও সেটা খেতে চাই আমরা যেটা খাবো সেটা আপনাদের খাওয়াবো বেরস্তা হ্যাঁ তেজ বেরস্তা লবং হ্যাঁ এটাতে কি হবে কাচ্চি রাইস কাচ্চি হবে বাসমতি রাইস বাসমতি রাইস লবঙ্গ লবঙ্গ এলাচ এলাচ ভাই কাচি রাইস বড়ের ভিতরে সব মেন হলো এই যে সাই জিরাটা নর্মাল জিরা না ভাই এটা হলো সাই জিরা সাই জিরা হ্যাঁ সাই জিরা 10 কেজি 10 কেজি ওকে রাইস ঢাল দেন হ্যাঁ কাচি রাইস এখানে ভাই ঘি আছে দুধ আছে মালাই আছে আর মাওয়া আছে এটা কি আপনাদের ফাইনাল মিক্সিং হ্যাঁ এটাই শেষ তারপর দেখে নেব এবার দমে যাবে একটু পড়া হ্যাঁ কি দিচ্ছেন? বেজ। যেটা আগে যেটা সকালে ভিজিয়ে নিশের কোটা। ও আচ্ছা আচ্ছা। এটা কিসের জন্য? কি হবে এবারে এখানে? এটা এখন গোস পাক করব ভাই। তেহারি। গোস পাক করবেন। আগে তেল দেওয়া ছিল না? হ্যাঁ তেল দেওয়া ছিল। গোস্ত যাচ্ছে। হ্যাঁ কত কেজি গোস? এখানে 25 কেজি ভাই। 25 কেজি গোস। হ্যাঁ। এটা কিসের জন্য ভাইয়া? তেহারির জন্য। গোস। কতক্ষণ ভাই এটা লাগবে শেষ হইতে এখন? এটা আপনারা পাক করতে সময়সাপেক্ষ।

এ হলো গি ভাই তো গি আমার কথা কাস্টমারের খাবে ভাই আমি তাকে সর্বোচ্চ বেটার দেওয়ার চেষ্টা করবো আমার মাহাজনের কথা ভাই তোমার যা লাগবে তুমি তা ব্যবহার করো কিন্তু কোয়ালিটি মেন্টেন রাখতে হবে সর্বদা কাস্টমার খুশি হলেই মনে করো আম মনে করেন আমরা খুশি ভাই ভাই এটা এখন রোমেন্ট এটা জাস্ট এখন এরকম দশ মিনিট থাকবে আমাদের তেহীটা হয়ে গেছে এখন আমি ডাকনা খুলবো খুলে দেখবো যে পুরোপুরি হয়েছে কিনা আর কি খাওয়ার উপযোগী এখন বর্তমানে এটা এখন খেতে পারবেন আপনি দেখেন ভাই আমাদের এখানে মনে করেন রাইস যে পরিমান রাইস এর পরিমান মতো আমাদের গুপ্ত দেওয়া এক কেজি রাইস জন্য এক কেজি মাংস এটার দাম মাত্র পঞ্চাশ টাকা একজনের জন্য আপনারা সেও এর থেকে বেরিয়ে থাকবে পনেরো পিস মাংস দিয়ে এক প্লেট বিরিয়ানি মাত্র একশো বিশ টাকা আপনাকে কে দিবে এই দামে মূলত আমাদের এখানে দোকানের ভাড়াটা কম এটা বাদ দিয়ে আমাদের দোকানে কোনো বাড়তে স্টাফ নাই আমরা ফ্যামিলি সবাই মিলে দোকানটা চালাচ্ছি আমি আছি আমার বড় ভাই আছে রান্না করে আমার আরেকজন ভাই আমার বাবা আছে এখানে কে আসে সবকিছু কিছু মিলে আমাদের কোনো এক্সট্রা খরচটা নেই এই জন্য আমরা কোন টাকায় খাবারটা দিতে পারি পনেরো পিস গোস ভরপুর রাইস মাত্র একশো বিশ টাকা ভাই মাংস এটা দিচ্ছেন এটাতে মাংসের কোনো সমস্যা আছে কি না না একশো পার্সেন্ট গ্যারান্টি আমরা আপনারা তো মাংস খানা থেকে তারপরে রান্নাটাও দেখবে কোন কি সমস্যা হয় দেখেন এই সাইজের পিস খাসির পিস এই যে একই চালু থাকবে আর দশটা পুরো রাইজ কোন ঝামেলা নেই কত করে বিক্রি করেন মাত্র একশো এক টাকায় পাবেন বাসমতি চালেন খাসির কাচ্ছি এই প্লেটটা পাবেন মাত্র একশো টাকায় আমাদের কাচ্চিতে কোনো ধরনের রঙ ব্যবহার করা হয় না এটা আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি দেখেন আমাদের কালারটা দেখেন আমাদের কাচিতে রং আছে এই যুক্তি কেউ প্রমাণ করে দিতে পারে আমরা দোকান সেরা দিয়ে চলে যাবো আপনার এটা লোকেশনটা কোথায় কলোনি বাজার অগ্রণী ব্যাংকের অগ্রপা দোকানের নাম হাজি নান্না বিরিয়ানি হাউস